বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দ কার সাহস আছে কার বকের বড় বুকের কে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই বিষ্ণন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণনবী বলবে বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব সালাম দেই দরুদ করি